আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার ৮৭ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার ৮৭ নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ ৮৮ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামা লাকুম, ফামা লাকুম, ফা মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ফামা লা কুম, কাফ দিয়ে মিম ধরবে, কুম, লাকুম, ফামা লাকুম। এই ফা দিয়ে ইহার পরের পৃষ্ঠায় একটি লাম ধরবে, ফা লামজের ফিল। তো এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে আমরা এই পৃষ্ঠায় আয়াতের শুরু এখান থেকে ধরে পড়ব, তাই এইটুক সকলেই মনে রাখুন। ফামা লাকুম ফিল। চলুন পরের পৃষ্ঠায় ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। এই যে দেখুন, বলছিলাম ফা দিয়ে লাম ধরবে এই পৃষ্ঠায়, এই যে জজমলা লাম ধরেছে, ফা লামজের ফিল। মুনাফিকিনা, মু না, না একালিফ টান, খারা জবর, মুনা ফি কি, কি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, মুনাফিকিনা। আয়াতের শুরু ওই পৃষ্ঠার ওখান থেকে। ফামা লাকুম ফিল মুনাফিকিনা ফিআতাইনি, ফিআতাইনি, ফি আ তাই, তাই নি, ফিআতাইনি। ফামা লাকুম ফিল মুনাফিকিনা ফিআতাইনি, ফামা লাকুম ফিল মুনাফিকিনা ফিআতাইনি। ওয়াল্লাহু, ওয়াল্লাহ, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান। ওয়াল্লাহু আরকাসাহুম, আর হামজা দিয়ে র ধরবে, আর কা সা হুম, হা দিয়ে মিমকে ধরবে, এখানে গুন্না হবে, মিম সাকিনে ইকফা। মিম সাকিনের পরে পরের লাইনে বা আসছে, তাই মিম সাকিনে ইকফা গুন্না হবে। হা মিম পেশ হুম, ওয়াল্লাহু আরকাসাহুম, বিমা, মা একালিফ টান, বিমা কাসাবু, বু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, বিমা কাসাবু ওয়াল্লাহু আরকাসাহুম বিমা কাসাবু। আয়াতের শুরু ওই পৃষ্ঠার ওখান থেকে। ফামা লাকুম ফিল মুনাফিকিনা ফিআতাইনি ওয়াল্লাহু আরকাসাহুম বিমা কাসাবু। আরেকবার বলুন ওই পৃষ্ঠার ওখান থেকে। ফামা লাকুম ফিল মুনাফিকিনা ফিআতাইনি ওয়াল্লাহু আরকাসাহুম বিমা কাসাবু। আতুরিদুনা, আতুরি, রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আতুরি দুনা, দু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, আতুরিদুনা আন, আন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ তা আসছে। আন তাহ দু, তাহ দু, দু একালিফ টান। আতুরিদুনা আন তাহদু মান আদাল্লাল্লাহ, মান আদল, আদল, লাম দিয়ে আবার এই লামকে ধরবে, লাম লাম জবর লাল, আদল্লাল ল। এই তো চিহ্ন হতে অক্ফ করার কারণে লামের উপরে খারা জবর এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। ল বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরতে হবে, হার উপরে পেশটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। মান আদাল্লাল্লাহ আতুরিদুনা আন তাহদু মান আদাল্লাল্লাহ ওয়া মাই, ওয়া মাই, মিম দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা ইয়াকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্নাহ হবে। মিম ইয়া জবর মাই, ওয়া মাই, ইয়া দিয়ে দোয়াত ধরবে, ইউদ ইউদ, ওয়া মাই ইউদ লি লিল, এই লাম দিয়ে পরের লাইনে লাম ধরবে, লাম লামজের লিল, লাম খারা জবর লা, লা একালিফ টান খারা জবর। ওয়া মাই ইল্লাহু ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদা, ফালান ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা, ফালান তাজিদা লাহু, উল্টা পেশ এক আলিফ টান, ফালান তাজিদা লাহু ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদা লাহু সাবিলা। সা বি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, সাবি লা সাবিলা সাবিলা ফালান তাজিদা লাহু সাবিলা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদা লাহু সাবিলা। ওয়াদ্দু লাউ তাকফুরুনা, ওয়াদ্দু দু এক আলিফ টান, ওয়াদ্দু লাউ, ওয়াদ্দু লাউ তাকফুরুনা, তাকফুরু রু এক আলিফ টান, ওয়াদ্দু লাউ তাকফুরুনা কামা, কামা মা এক আলিফ টান, কাফারু রু এক আলিফ টান, কামা কাফারু ওয়াদ্দু লাউ তাকফুরুনা কামা কাফারু ফাতাকুনুনা, ফাতাকু পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, কুনু ফাতাকুনুনা, ফাতাকুনুনা সাওয়াআন, সা ওয়া, ওয়া এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল, আং ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার 15 হরফের এক হরফ ফা আসছে, সাওয়াআন ফালা তাত্তাখিযু, তা দিয়ে তা ধরবে, তা তা জবর তা, তা জবর তা, তাত্তা খি যু, যু পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, যু জালের উচ্চারণ নরম করতে হবে, ফালা তাত্তাখিযু সাওয়াআন ফালা তাত্তাখিযু ودوا لو تكفرون كما كفروا فتكونون سواء فلا تتخذوا منهم আউলিয়া। এখানেও চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। আউলিয়া ফাতাকুনু সাওয়াআন ফালা তাত্তাখিযু মিনহুম আউলিয়া হাত্তা ইউহাজিরু ফি, হাত্তা তা একালিফ টান খারা জবর, হাত্তা ইউহা হা একালিফ টান, হাত্তা ইউহা জিরু জি রু পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান, জিরু ফি জেরের পরে ইয়া সাকিন একালিফ টান, হাত্তা ইউহাজিরু ফি, হাত্তা ইউহাজিরু ফি সাবি সা বি জেরের পরে ইয়া সাকিন একালিফ টান, সাবি লিল্লাহ। তো চিহ্নতে অক্ফ করার কারণে লামের উপর খারা জবর একালিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে, মধ্যে আরজি। সাবিলিল্লাহ হাত্তা ইউহাজিরু ফি সাবিলিল্লাহ। এখান থেকে আমার সাথে বলুন, ফাতাকুনুনা সাওয়াআন ফালা তাত্তাখিযু মিনহুম আউলিয়া হাত্তা ইউহাজিরু ফি সাবিলিল্লাহ। ফাইন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা, ফাইন তাওয়াল্লাউ, তা ওয়াল ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম ওয়াও জবর লাউ, তাওয়াল্লাউ, ফাইন তাওয়াল্লাউ ফাখুযু, ফা খু যু, যু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ফাখুযুহুম ফাইন তাওয়াল্লাউ ফাখুযুহুম ওয়াকতুলুহুম। ওয়াক, ওয়াও দিয়ে কফ ধরবে, এই কফটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়াক তু লু, লু একালিফ টান। ওয়াকতুলুহুম ফাইন তাওয়াল্লাউ ফাখুযুহুম ওয়াকতুলুহুম হাইসু, হাই সু, সু, সার উচ্চারণটা নরম হবে। হাইসু ওয়াকতুলুহুম হাইসু ওয়াজাদতুমুহুম। ওয়াজাত, জিম দিয়ে এই দালকে না ধরে এই তাসদিদ ওলা তাকে ধরবে। জিম তা জবর জাত, তা পেশ তু, ওয়াজাত্তু মু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান। ওয়াজাত্তুমু হুম, ওয়াজাত্তুমুহুম ওয়াকতুলুহুম হাইসু ওয়াজাদতুমুহুম ফাইন তাওয়াল্লাউ ফাখুযুহুম ওয়াকতুলুহুম হাইসু ওয়াজাদতুমুহুম। আরেকবার বলুন এখান থেকে আমার সাথে। ফাইন তাওয়াল্লাউ ফাখুযুহুম ওয়াকতুলুহুম হাইসু ওয়াজাদতুমুহুম ওয়ালা, ওয়া লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়ালা। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু ইহার পরের পৃষ্ঠায়, পরের পৃষ্ঠায় গিয়ে আমরা এই পৃষ্ঠার এখান থেকে দূরে পড়ব। ওয়ালা, এটুক মনে রাখুন, ওয়ালা। চলুন পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। তাত্তাখিযু, তা তা জবর তাত, তা জবর তা, তাত্তা খি যু, যু পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, তাত্তাখিযু। তাহলে ওই পৃষ্ঠায় ওয়ালা শব্দটুকু রেখে আসলাম। ওয়ালা তাত্তাখিযু, ওয়ালা তাত্তাখিযু মিনহুম, মিনহুম ওয়ালিয়াও, ওয়া লি, লাম ইয়াজের লি, ইয়া দিয়ে তাসদিদ ওয়ালা ওয়াও ধরবে, ইয়া ওয়াও দুই জবর ইয়াও, ঈদগামে বাগুন্না গুন্না হবে। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে। ইয়া ওয়াও দুই জবর ইয়াও, ওয়ালি ইয়াও, ওয়ালা, ওয়া লা, লা একালিফ টান, ওয়ালিয়াও ওয়ালা, নাসীরা, না সি, সি একালিপটান, জেরের পরে ইয়া সাকিন, নাসি, নাসি বলা যাবে না, নাসি বললে এই সদের উপরে সিনের উচ্চারণ চলে আসবে, বলতে হবে নাসি, নাসি র, নাসির। দুই জবরে অক্ফ হয়েছে, তাই এক জবরকে বাদ দিয়ে এক জবর দিয়ে পাশে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। নাসির ওয়ালা নাসীর। ওই পৃষ্ঠার ওখান থেকে
ওয়ালা তাত্তাখিযু মিনহুম ওয়ালিয়ান ওয়ালা নাসীরা।
আমার সাথে বলুন,
ওয়ালা তাত্তাখিযু মিনহুম ওয়ালিয়ান ওয়ালা নাসীরা।
দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার ৮৯ নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে ৯০ নাম্বার আয়াত থেকে কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।